হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সো আজকে আমি নিয়ে চলে এসেছি এক মজার কেক। সো কেকটা আমি তৈরি করব বিস্কিট দিয়ে, ওকে? সো বিস্কিট দিয়ে আমি কি করে মজার কেক তৈরি করছি সেটা দেখতে গেলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকতে হবে, ওকে? সো দেখুন, আমি একটি ডিম নিয়েছি, তারপর আমি চিনি দিয়েছি। চিনির পরিমাণটা একটু বেশিই দিয়েছি কারণ আমার ছেলে মিষ্টি একটু বেশি পছন্দ করে। সে আজকে বলছিল যে মা কেক খাবো, কেক বানাও, মা কেক খাবো, কেক বানাও। সো সেই জন্য আমার ছেলের জন্য আমি কেক তৈরি করে নিচ্ছি। একটি ডিম দিয়েছি এবং পরিমাণ মতো চিনি দিয়েছি। চিনি এবং ডিম আমি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। যতটা সুন্দর করে মিক্সড করা যায় ততটাই ভালো হয়। সো দেখুন, আমি চারটে বিস্কুট নিয়েছি, দেখতে পাচ্ছেন? এই চারটে বিস্কুট নিয়েছি। তারপর আমি দুধ দিয়ে দিলাম জ্বালিয়ে রাখা। তারপর আমি সামান্য একটু আটা দিয়েছি, একদম সামান্য। হ্যাঁ, দেখুন আমি সব উপকরণগুলো সুন্দর করে অ্যাডজাস্ট করে নেব। তারপর আমি পরিমাণ মতো তেল দিলাম। এবার আমি সব উপকরণগুলো সুন্দর করে মিক্সড করে নেব। হ্যাঁ, আপনারা চাইলে এই বিস্কুট, এই আটা, দুধ, চিনি, ডিম সব ব্লেন্ডার মেশিনেও ব্লেন্ড করা যায়। সো আমি ব্লেন্ডার মেশিন ছাড়াই সুন্দর করে দেখুন মিক্সড করে নিচ্ছি। আমার কিন্তু মিক্সড প্রায় হয়ে গেছে। সো এটা খুবই কম সময়ের মধ্যে এই মজার বিস্কুট কেক তৈরি করা যায়। সো আমি মিক্সড করে নিচ্ছি, যতটা ভালো করে মিক্সড করা যায়। আর সব উপকরণ একদম পরিমাণ মতোই কিন্তু দিতে হবে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার কেকটাও একদম পারফেক্ট হবে। যদি পরিমাণ মতো দেওয়া যায় তাহলে অবশ্যই পারফেক্ট হবে, ঠিক আছে? সো দেখুন, আমি একটি বাটি নিয়েছি এবং একটি পেপার বা একটি কাগজ নিয়েছি, তার উপর তেল মাখিয়ে নিয়েছি, হ্যাঁ, যাতে সহজেই উঠে যায়। সো দেখুন, আমি মিক্সড করে রাখা কেকের কেকটা দিয়ে দিলাম উপকরণটা বাটির মধ্যে। সো আমি কিন্তু দিয়ে দিয়েছি, দেখুন। এবার আমি কিছু কিশমিশ অ্যাড করব। তার আগে দেখুন আমি কড়াই দিয়েছি চুলায়, তারপর আমি একটি স্ট্যান্ড বসিয়েছি। সেই স্ট্যান্ডের ওপর আমি বাটিটা, কেকের বাটিটা বসিয়ে দিলাম। তারপর আমি কিছু কিশমিশ অ্যাড করে দিব, ওকে? আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। যদি আর যদিও অনেক কিছু অ্যাড করা যায়, যেমন আপনি চাইলে বাদামও অ্যাড করতে পারেন। সো আমি কিশমিশ, কিছু কিশমিশ অ্যাড করে নিচ্ছি, যাতে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। কারণ দেখার মাঝেও কিন্তু খাবারটা যদি সুন্দর হয়, দেখার মাঝেও কিন্তু অর্ধেকটা ভোজন হয়ে যায়, হ্যাঁ। সেই জন্য যাতে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, সেই জন্য কিছুটা কিশমিশ অ্যাড করে দিলাম। দেখুন, সো আমার এই বিস্কুটের কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। পূর্ণিমা রান্না আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। সো যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করব পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। সো আমি দেখুন একটু দেখার চেষ্টা করছি কতটা হয়েছে, আর সামান্য একটু হবে, আমি আবারও ঢেকে দিব। যারা পুরাতন আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকার জন্য। তো দেখুন আমার কিন্তু কেক হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন কতটা সহজে উঠে আসছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, পেপার বা কাগজটা খুব সহজেই উঠে যাচ্ছে। দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে। এই দেখুন পেপার বা কাগজটা খুব সহজেই সরে যাচ্ছে। ওয়াও, কতটা সুন্দর হয়েছে। সামনের পাট এবং পিছন পাট দেখানোর চেষ্টা করছি, গরম যদিও বাট তবুও চেষ্টা করছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, পিছন পাটটা একবার দেখুন কতটা লাল হয়েছে, কতটা সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে একবার দেখুন বন্ধুরা। আমি দেখানোর চেষ্টা করছি কতটা ইয়ামি হয়েছে। ওয়াও, কতটা সুন্দর হয়েছে, একবার কালারটা জাস্ট দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন? সো আমার ছেলে শুরু থেকেই ঘুমের মধ্যেও সে বলছিল মা কেক খাবো, কেক বানাও, মা কেক খাবো, কেক বানাও। সেই জন্য ছেলের আবদার অবশ্যই রাখতেই তো হবে, তাই না? সো একটি ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি, একটি ছুরির সাহায্যে আমি কেকটা সুন্দর করে কেটে নিচ্ছি। আপনারাও কিন্তু এই সামান্য উপকরণ দিয়ে বিস্কুটের কেক তৈরি করে নিতে পারেন। হ্যাঁ, এতে কোনো ঝামেলাই নেই, কোনো টেনশানই নেই, খুব সহজেই এটা তৈরি করা যায়, খুব সহজে। সো দেখুন আমি কিন্তু কেটে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে একবার দেখুন বন্ধুরা। ওয়াও, দেখতে পাচ্ছেন ভিতরে কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর পারফেক্ট হয়েছে একবার দেখুন বিস্কুটের কেক। সো আমার এই বিস্কুটের কেক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ওকে? সো দেখুন আমি দেখানোর চেষ্টা করছি। আর অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন, লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আমরা সবাই যদি সবাইকে সাপোর্ট না করি তাহলে কি আমরা কখনো এগিয়ে যেতে পারবো বলুন? সো সবাই সবাইকে সাপোর্ট করব, এগিয়ে যাব। সো কতটা পারফেক্ট হয়েছে একবার দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। সো এই দেখুন আমার ছেলে, ও মজা করে কেক খাচ্ছে, দেখতে পাচ্ছেন? ওর কেকটা খুব পছন্দ হয়েছে, ও বলছে মজা মজা হয়েছে, ওর কেকটা পছন্দ হয়েছে, সেজন্য খুব খুশি।
আর অনেকটা গরম পড়েছে বন্ধুরা, সেই জন্যই তাকে খালি গায়ে রাখা হয়েছে। সে মজা করে খাচ্ছে দেখুন। তার মা কেক বানিয়েছে, সে মজা করে কেক খাচ্ছে, দেখতে পাচ্ছেন? সে মজা করে কেক খাচ্ছে, আমাকে দেখাচ্ছে যে মা কেক খাচ্ছে। আ তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। টাটা বন্ধুরা।